নাঙ্গলকোটে বিএনপির মনোনয়ন প্রত্যাশী সোহানা শিউলির পক্ষ থেকে বন্যার্ত মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কুমিল্লা 10 আসনের মনোনয়ন প্রত্যাশী আমেরিকা প্রবাসী ব্যবসায়ী সোহানা শিউলির পক্ষ থেকে নাঙ্গলকোটে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। সোমবার দুপুরে উপজেলার রায়কোট ইউনিয়ন ও পার্শ্ববর্তী চৌদ্দগ্রাম উপজেলার ছাতিয়ানি গ্রামে এ খাদ্য সামগ্রী বিতরণ করেন তিনি। সোহানা শিউলি শিহাব সিতাব ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসেবে দীর্ঘদিন যাবৎ নাঙ্গলকোট উপজেলার সুবিধাবঞ্চিত মানুষের মাঝে কাজ করে যাচ্ছেন। ইতিপূর্বে তিনি বেশ কয়েকটি গৃহহীন পরিবারকে ঘর নির্মাণ, কন্যা দায়গ্রস্ত পিতাকে সহযোগিতা, এলাকার পানি নিষ্কাশনে নিজ উদ্যোগে ড্রেন নির্মাণ সহ সকল প্রাকৃতিক দুর্যোগে মানুষের পাশে থেকে সহযোগিতা করে আসছেন। এ ব্যাপারে শিহাব সিতাব ফাউন্ডেশন চেয়ারম্যান ও সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী সোহানা শিউলি বলেন,
জি, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আসলে আমার লক্ষ্য উদ্দেশ্য মানুষের পাশে থাকা। বিগত দিনেও আমি সবসময় নাঙ্গলকোট থানা এন্ড চৌদ্দগ্রাম থানায় বিভিন্ন গ্রামে সবার পাশে ছিলাম। আর আমি এখনও চেষ্টা করি সবার পাশে থাকা। আর ভবিষ্যতে আমার খুব ইচ্ছা জনগণের পাশে থাকা এবং জাতীয় নির্বাচনে প্রার্থী হওয়ার অনেক ইচ্ছা, কারণ জনগণ চায় আমি জাতীয় নির্বাচনে প্রার্থী হই। সবাই আমার জন্য দোয়া করবেন, ভবিষ্যতে আমি যেন সুখে দুঃখে সবার পাশে থাকতে পারি। আমার আসলে বর্তমানে আমি নিজের অর্থায়নে মানুষের পাশে আমার যেটুকু আমার সামর্থ্য আছে, ওই সামর্থ্য অনুসারে আমি মানুষের পাশে থাকি। তো আপনারা সবাই মিলে যদি আমাকে সহযোগিতা করেন, জাতীয় নির্বাচনে নির্বাচিত করেন, তাহলে আমি নাঙ্গলকোটবাসীকে বড় আকারে সহযোগিতা করতে পারবো। আজকে আমি রায়কোট ও ছাতিয়ানি গ্রাম।
মোট কতজনকে ত্রাণ দিচ্ছেন?
200 জন, 200টা পরিবার।
আচ্ছা, এই 200 জন দেওয়ার পরে আপনার কি, যেহেতু আপনি এমপি ইলেকশন করতে চান, আমাদের নাঙ্গলকোট উপজেলার তো অনেক ইউনিয়ন প্লাবিত, অন্যান্য ইউনিয়নে বন্যা দুর্গত মানুষের পাশে যাওয়ার পরিকল্পনা আছে কিনা আপনার?
জি, আমার ইনশাল্লাহ, আমাদের 16টা ইউনিয়ন, ইনশাল্লাহ আমার ইচ্ছা ভবিষ্যতে আমি 16টা ইউনিয়নের পাশে দাঁড়াবো।
আপনি কোন দল থেকে নির্বাচন করতে চান?
আমার ইচ্ছা বিএনপি থেকে করার, কারণ আমি ছোটবেলা থেকে বিএনপি করি।
বিএনপির ঊর্ধ্বতন বা কারোর সাথে আপনার যোগাযোগ আছে কিনা, বা বিএনপির যে স্থায়ী কমিটি আছে অথবা বিএনপির কেন্দ্রীয় কমিটি আছে, ওখানে কারোর সাথে আপনার যোগাযোগ আছে কিনা?
জি, আমার যোগাযোগ আছে।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।